আচ্ছা, তোমাকে যদি প্রশ্ন করি যে অ্যালকেন থেকে কার্বক্সিলিক অ্যাসিড বানাও, তুমি কি বানাইতে পারবা? তোমার বইতে মানে এসএসসির যে রসায়ন বইটা আছে এখানে কোথাও কিন্তু এই বিক্রিয়াটা সুন্দর করে করে দেয়া নেই, কোথাও দেয়া নেই। কিন্তু এসএসসি পরীক্ষায় এই ট্রিকি প্রশ্নটা সবচেয়ে বেশি আসে। তুমি এসএসসি পরীক্ষা দাও, তুমি যে কোনো অ্যাডভান্স টাইপের পরীক্ষা দাও, মানে অলিম্পিয়াড পরীক্ষা বা অন্য যে কোনো টাইপের পরীক্ষা যেখানে একটু তোমার ব্রেনটা ঘামাইতে হবে, অর্গানিক কেমিস্ট্রি তোমাকে বুঝে বুঝে অনেকটা অ্যাপ্লাই করতে হবে, ওই জায়গাগুলোতে এই টাইপ কোশ্চেনগুলো সবচেয়ে বেশি আসে। তুমি এসএসসি পরীক্ষায় যদি একটু প্রশ্ন হার্ড করে এটা পাবাই পাবা। তো সেই ক্ষেত্রে এই বিক্রিয়াটা আমরা কেমনে করব? চলো আমি তোমাকে একদম সহজ উপায়ে এই বিক্রিয়াটা করে দেখাবো। তার আগে আমি তোমাকে বলি, তুমি যদি আমাদের চ্যানেল সম্পর্কে না জেনে থাকো, আমাদের ITS Academy সম্পর্কে না জেনে থাকো, তাহলে ITS Academy একটা নতুন প্রতিষ্ঠান, আমরা বিগত 4 মাস যাবত মার্কেটে পড়াচ্ছি, কিন্তু আমাদের মোটামুটি খুব ভালো একটা ইম্প্যাক্ট চলে আসছে। তুমি এই চ্যাপ্টারের উপর আমার চমৎকার একটা ক্লাস পাবা, এই চ্যাপ্টারের উপর আমার চমৎকার একটা ক্লাস পাবা। 4.5 ঘন্টার একটা ক্লাসে আমি টোটাল এই চ্যাপ্টারটা তোমাকে এমনভাবে পড়িয়ে দিছি, স্লো পেসে একদম সুন্দর করে গুছিয়ে পড়িয়ে দিছি। তুমি চাইলে এই চ্যাপ্টারটা পড়ে স্কুলের যে কোনো পরীক্ষায় ভালো করতে পারবা, এসএসসি পরীক্ষায় ভালো করতে পারবা। তুমি যদি অলিম্পিয়াডের পরীক্ষা দাও, সেখান থেকে এই চ্যাপ্টার থেকে যা যা প্রশ্ন আসে সবই তুমি সলভ করতে পারবা। সো সুন্দর মতো বুঝাই দিছি, আমি খুব সহজ সাবলীল ভাষায় বোঝাইতে পছন্দ করি। তুমি ইউটিউবে যে খনিজ সম্পদ ও জীবাশ্ম এইটা লিখবা, লেখার পরে লিখবা ITS Academy বা লিখবা মিল্টন ভাইয়া, লিখে সার্চ দিলেই আমার এই ক্লাসটা চলে আসবে। ইনশাল্লাহ এটা তোমার জন্য ওয়ান অফ the best একটা ক্লাস হবে। আসো আমরা এখন এটা শিখি। আমাদের এখানে প্রথমে দেয়া আছে দেখো ইথেন, CH3 CH3 bond CH3, এটা হচ্ছে ইথেন। এখন আমরা জানি যে অ্যালকেন যেগুলো আছে এগুলাকে ক্লোরিনেশন করা যায়, এগুলাকে ক্লোরিন সংযোজন করা যায় ইউভি রশ্মির উপস্থিতিতে। ইউভি রশ্মির উপস্থিতিতে তুমি যদি, বা ইউভি রশ্মি বা আলোর উপস্থিতিতে তুমি যদি ক্লোরিন সংযোজন করো, তাহলে এখানে তুমি যদি অনেক পরিমাণ ক্লোরিন সংযোজন করো ততক্ষণ পর্যন্ত এখান থেকে হাইড্রোজেন প্রতিস্থাপন করে যতক্ষণ এখানে হাইড্রোজেনের উপস্থিতি থাকে। বাট আমরা জানি যে যদি আমি এখানে এক মোল পরিমাণ ক্লোরিন সংযোজন করি ইউভি এর উপস্থিতিতে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা ক্লোরিন নিয়ে HCl গঠন করে, আর একটা ক্লোরিন এখানে যে বসে যায়, একটা ক্লোরিন এখানে যে বসে গেলে CH3 CH2 Cl এটা তৈরি হয়। এইটা তৈরি হওয়া মানে এটাকে বলা হয় অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড এইটাকে আমরা বলতে পারি ইথাইল ক্লোরাইড। দেখো CH3 CH2 এটা হচ্ছে ইথাইল, অ্যালকাইল গ্রুপ 2 কার্বন বিশিষ্ট ইথাইল ক্লোরাইড। আমরা এখন জানি এই ইথাইল ক্লোরাইড যেটা আছে এটাকে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই, সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করাই এবং এই বিক্রিয়াটা যদি জলীয় দ্রবণে হয়, অ্যাকুয়াস সলিউশনে, তাহলে এখানে জলীয় দ্রবণে হওয়ার কারণে এখানে আমাদের প্রতিস্থাপন বিক্রিয়া হবে। কি বিক্রিয়া হবে? প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা এটা জানি জলীয় দ্রবণে এই ধরনের বিক্রিয়া প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। প্রতিস্থাপন বিক্রিয়ায় কি হবে? এখানকার এই অংশটা, এটা কি? এটা একটা মাইনাস, এখানকার মাইনাসের দ্বারা প্রতিস্থাপন হবে।
এই মাইনাস এখানে বসে যাবে, এই মাইনাস এখানে বসে যাবে। তার মানে কি আমরা এখানে CH3 CH2 OH এটা পাবো, CH3 CH2OH এটা পাবো, আর এই সোডিয়ামের পাশে ক্লোরিন বসে যে সোডিয়াম ক্লোরাইড তৈরি হবে। তার মানে দেখো আমরা এখন এখানে কি পেয়ে গেছি? অ্যালকোহল পেয়ে গেছি। কি পেয়ে গেছি? অ্যালকোহল। ভাইয়া এই যে দুই কার্বন বিশিষ্ট অ্যালকোহল মানে হচ্ছে আমাদের ইথানল। কি? ইথানল। এই ইথানলকে এখন যদি আমরা জারণ করি, কি করি? জারণ। কিসের উপস্থিতিতে জারণ করব? ভাইয়া শক্তিশালী জারক KMnO4 potassium permanganate plus potassium hydroxide, এই দুইটার উপস্থিতিতে যদি আমরা এখানে জারণ করি, খেয়াল করো এই দুইটার উপস্থিতিতে যদি জারণ করি তাহলে এখান থেকে জায়মান অক্সিজেন তৈরি হবে। এই জায়মান অক্সিজেন এখানে এসে জারণ করে এই অ্যালকোহলকে আমাদের অ্যালডিহাইডে রূপান্তর করবে। কিসে? অ্যালডিহাইডে রূপান্তর করবে। তার ঠিক পরবর্তী স্টেজে এই অ্যালডিহাইডকে যদি আমরা সেম ভাবে জায়মান অক্সিজেন দিয়ে জারণ করি, সেম জারক কি নিব? KMnO4 সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এটার উপস্থিতিতে যদি আমরা জারণ করি অ্যালডিহাইড থেকে আমাদের এখানে অ্যাসিডে রূপান্তর হবে, অ্যাসিডে রূপান্তর হবে। ফলে দেখো এই যে অ্যালডিহাইড থেকে অ্যাসিডে রূপান্তর হচ্ছে, তাহলে আমরা খেয়াল করে দেখো তো অ্যালকেন ইথেন, ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিডে রূপান্তর করে ফেললাম না, আমরা ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিডে রূপান্তর করে ফেললাম, বুঝতে পারছো? তাহলে ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিডে রূপান্তর করতে বললে আমরা পারবো কিনা বলো? খুব সিম্পল। এইভাবে আমরা ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিডে রূপান্তর করতে পারবো। One of the most important বিক্রিয়া, যেখানে আমরা দেখো এই অংশটা করলাম। তাহলে এই যে 1 2 3 4, 4 ধাপের এই বিক্রিয়া আমরা কি পারবো? আমাদের পারতে হবে, ঠিক আছে? সো এরকম চমৎকার চমৎকার জিনিস যেগুলো তোমার বইতে একত্রিত করা নেই, যেগুলা তোমার বইতে কোনোভাবেই তুমি সুন্দর মতো মিলাইতে পারতেছো না, এগুলো যদি শিখতে চাও তাহলে তুমি আমার ক্লাসটা করে ফেলতে পারো। ইউটিউবে যে করে ফেলবা, ইউটিউবে যে লিখবা খনিজ সম্পদ জীবাশ্ম মিল্টন ভাইয়া, খনিজ সম্পদ জীবাশ্ম ITS academy, তাহলে তোমার জন্য চমৎকার চমৎকার কিছু ক্লাস ওয়েট করতেছে। আমরা হচ্ছে মাস্টার ক্লাস সিরিজ নিয়ে আসছি, যেখানে তোমাকে কেমিস্ট্রিটাকে একদম সহজে সহজে হাতের মুঠোয় এনে দেওয়ার জন্য A to Z সব পড়াচ্ছি আমরা। তো আশা করি এই ক্লাসগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। করে ফেলো ইউটিউবে যে। চলো, thank you so much for watching this video.